খাবো এই আপেলটা ছিলাম। হ্যাঁ, পেঁয়াজগুলো কি লাগছে দেখো, পেঁয়াজ দেখতে পাচ্ছ, ভেন্ডি দেখতে পাচ্ছ, একদম কাঁচা সবজি, একদম তন্দরুস্ত।
হ্যাঁ, পেঁয়াজ ভাজা হয়ে গেল।
এসব বাজারে চলে যাবে।
এসো এসো, তারটা আছে দেখে।
হ্যাঁ ঠিক আছে, আমাদের অভ্যাস আছে, চলো আমিও গ্রামেরই ছিলি, চলো চলো।
আচ্ছা আচ্ছা,
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে দাদা তুলেছে ব্যাগের মধ্যে কত আছে এখানে। হ্যাঁ, পুরো আপেলের মতো লাল টকটক করছে একদম। এই দেখো, এই কাশ্মীরি নাকি সব মাসে?
কাশ্মীরি আপেল। হ্যাঁ, আলুর সাইজ দেখো, এক একটা আলুর সাইজ দেখো,
বাহ ভাই দেখাচ্ছে দেখো আলু সাইজ। এই হচ্ছে আপেল, এটা কাশ্মীরি আপেল, ঠিক আছে, এখন খাবো।
অসাধারণ।
অসাধারণ। Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা ভিডিও করতে এসেছিলাম আমাদের পানপুরের এখানে। তো এই ভাইয়ের সাথে পরিচয় হলো, ভাইয়ের জমি টমেটো গাছ দেখতে পাচ্ছ কত এখানে, কত বড় বড়, ছোট থেকে ছোট থেকে বড় আপেলের মতন টমেটো গাছ একদম ঝুলে আছে।
আচ্ছা, হ্যাঁ,
ছোটবেলায় খেয়েছিলাম অনেক, কিন্তু এখন আর বড় হয়ে গেছে, এখন আসা হয় না। দেখতে পাচ্ছ চারিদিকে কত সুন্দর লাগছে এখানে টমেটো।
হুম,
ও তো ভাই আমাকে টমেটো গাছ থেকে পেরে খাওয়াবে, খেয়ে বলবো টেস্ট কেমন। দেখে তো একদম একদম ভাই বলছে কোনটা খাবে, ভাই আমাকে বলছে কোনটা খাবে।
আচ্ছা তুমি বলো কোনটা খাবে বলো। হ্যাঁ
তো বন্ধুরা তোমার কাছে একটা কথা বলি, অনেক দিনের ইচ্ছা ছিল যে এসে টমেটো খাবো।
বলো কোনটা খাবে বলো। হ্যাঁ বলো।
তো দেখো টমেটো গুলো এখন দেখো
এসো এসো, ক্যারেটটা দেখাচ্ছি, ক্যারেটটা দেখাচ্ছি।
ক্যারেট দেখাচ্ছে ভাই, আমার ক্যারেট দেখাচ্ছে।
হুম,
চলো যাওয়া যাক। আর টমেটো গাছগুলো গাছ দেখো তোমরা, নিচে কত পড়েও নষ্ট মনে হয়ে যাচ্ছে, কিন্তু পড়ে গেছে, পড়েও আছে।
হ্যাঁ
উফ, কি লাগছে, কত সুন্দর লাগছে। দাদারা এখানে টমেটো তুলছে।
হ্যাঁ
এখন বাজে তোমার হচ্ছে চারটে পনেরো, চারটে পনেরো টাইম। তো বেসিক্যালি কত সুন্দর লাগছে দেখতে। এখানে বাঁধাকপিও আছে আবার, এই যে বাঁধাকপি দেখেছো, পোকা ধরে নিচে, অযত্নে পোকা ধরে নিচে, ন্যাচারাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
কি এখানেও সেম।
মালটা দেখ।
আর এগুলো সব হচ্ছে পেঁয়াজ চাষ হচ্ছে, সব পেঁয়াজ বন্ধুরা।
হ্যাঁ, ওটা কুমড়া, ওটা কুমড়া,
আমার সব ভাই বলে দিচ্ছে আমাকে, বলো ভাই,
ওটা কুমড়ো গাছ, এটা পেঁয়াজ গাছ, এটা ভেন্ডি গাছ,
সব বলে দিচ্ছে। বাঁধাকপি আছে, ফুলকপি আছে, সব কিছু এখানেই আছে। এটা হচ্ছে ভেন্ডি গাছ, ভেন্ডিও দেখো ছোট ছোট হয়েছে, ছোট ছোট ভেন্ডিও হয়েছে এখানে। আর হচ্ছে এটা হচ্ছে কুমড়ো দেখতেই পাচ্ছ। আর এখানে হচ্ছে তোমার পেঁয়াজ, সারি বাই সারি পেঁয়াজ দেখাচ্ছে তোমাদের।
আর সামনে টমেটো গাছ লাগানো আছে।
সামনে, ওই সামনে একদম সামনে ভাইদেরই জমি।
হ্যাঁ সামনে। হ্যাঁ,
তো এইখানে টমেটো গাছ লাগানো হয়েছে, যে গাছগুলো অত্যধিক ছোট, এত বড় বড় না।
আর চলো আমার ভাই ইয়ে ভেন্ডি কাটছে, চলো আমার ভাই ভেন্ডি কাটছে, ওই তো আমার ভাই।
কোথায়? ওই যে ওই যে ওই ভাই হয়তো ভেন্ডি কাটছে।
হ্যাঁ,
তো ভেন্ডির দিকে যাওয়া যাক আগে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। উফ, অনেকদিন পরে আসি এখানে ভিডিও করতে আসার মজাটাই হচ্ছে আলাদা।
সদ্য গাছ টমেটো, মানে টমেটো ধরেছে, দেখো ছোট ছোট টমেটো ধরেছে।
সদ্য কাঁচা দেখতেই পাচ্ছ বন্ধুরা, সদ্য কাঁচা টমেটো ধরেছে। এটা ক মাস লাগবে ভাই তুলতে?
এটা তোমার নয় নয় করে দু মাস, দু মাসের মধ্যে এটা
দু মাস লাগবে। দু মাসের মধ্যে একদম বড় হয়ে একদম বাজারে চলে যাবে, যে টমেটো তোমরা সবাই খাবে। তো এইখানে যাবো, এখানে ভেন্ডি তুলছে, ভেন্ডি কাটছে, তো ভেন্ডির দিকে যাওয়া যাক।
ভেন্ডি কাটছে,
সত্যি রিয়েলি বললাম, খুব এক্সাইটেড কিন্তু অনেকদিন পরে এরকম ভাবে এসব জায়গায় এসে ভিডিও করার মজাটাই হচ্ছে আলাদা। সামনে দেখো আবার
সিম গাছ,
সিম গাছ, সিম গাছ এখানে দেখতে পাচ্ছ। আর এখানে দেখতেই পাচ্ছ একদম সারি বাই সারি বাঁধাকপি দেখতে পাচ্ছ। কাকু এখানে কি করছে?
ভেন্ডি গাছ।
কাকু ভেন্ডি ভেন্ডি তুলছে। এই হচ্ছে ভেন্ডি গাছ। বাহ, এই বস্তা আছে নিশ্চয়ই।
হ্যাঁ
এই ভেন্ডি দেখতে পাচ্ছ, একদম কাঁচা সবজি, একদম তান্দারুস্ত। এসব বাজারে চলে যাবে আজকে রাত্রে বেলা বা কালকে ভোরের মধ্যে বাজারে চলে যাবে। সব লোকজন এখান থেকে কিনবে, আমরাও এখান থেকেই কিনবো। তো বেসিক্যালি এইসব জায়গার ঘোরার মজাটা হচ্ছে এটা। তো যারা যারা এখন ঘরে বসে আমি ভিডিওটা দেখছো, অবশ্যই কিন্তু সব জায়গায় আসবে। এটা হচ্ছে পানপুরে আছে, পানপুরে ঠিক খালের সামনে এই জায়গাটা আছে। তো আমি সবাইকে একটা কথা বলতে চাই, ঘরে না বসে এই জাস্ট ভিউটা দেখো আর ঘুরতে আসো আমার মতন। ভেন্ডি লোকে দেখো কত সুন্দর লাগছে, ও লাভলি কি লাগছে বন্ধুরা, সত্যি কথা বললাম, দারুণ লাগছে। চলো টমেটো খাওয়া যাক এবার। টমেটো ওই দেন ভাই আমাকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওদিক দিয়ে ওই লাইন দিচ্ছে।
ও ওখানে তো অনেক সারি সারি টমেটো।
হ্যাঁ, ওদিকে টমেটো ভর্তি।
ওই যে বন্ধুরা এইখানে টমেটো ভর্তি, সারি সারি টমেটো, ঠিক এই জায়গাটায়।
এটা নেনুয়া, এটা নেনুয়া গাছ, এটা নেনুয়া গাছ।
কোনটা নেনুয়া গাছ এটা না কুমড়ো গাছ?
হ্যাঁ, এটা নেনুয়া গাছ।
নেনুয়া।
হ্যাঁ,
ও ভাই তোমার নামই তো জানা হলো না।
আমার নাম উজ্জ্বল মন্ডল।
উজ্জ্বল মঙ্গল। বাড়ি কোথায় ভাই?
জানলে?
বেললে শঙ্করপুর।
হ্যাঁ
বাহ, তোমাদের জমি সব নাকি এদিকে?
হ্যাঁ, এই লাইন দেখো, এই লাইন।
বাহ, এখান দিয়ে যাবো, চলো এখান দিয়ে যাওয়া যাক।
হ্যাঁ,
ওহ কি সুন্দর জায়গা, কি সুন্দর পরিবেশ বন্ধুরা, সত্যি বলছি খুব এক্সাইটেড ভাইয়ের সাথে, উজ্জ্বল উজ্জ্বল ভাইয়ের সাথে যে আমরা যাচ্ছি এই জমির ক্ষেতের উপর দিয়ে। আর এই ভিডিও করতে করতে করাটার মজা রয়েছে। আচ্ছা ওইদিকে যাবো নাকি?
ওদিকে যাবা?
টমেটো খাবো বললাম তো, টমেটো টমেটো খাবো তো একটা।
টমেটো খাবে, চলো ওই ওই খেতে চলো।
চলো ভাইয়ের খেতে যাওয়া যাক, একটা টমেটো খাবো। কি সুন্দর সমীর এখানে ক্যামেরা দাঁড়িয়ে পড়ে নাকি সমীর? হ্যাঁ সমীর ফটো তুলছে এখানে, ফটো তুলতে ভাই ব্যস্ত। তুল চলো। পেঁয়াজগুলো কি লাগছে দেখো, পেঁয়াজ
পেঁয়াজ হয়ে গেল।
দেখতে পাচ্ছ? পেঁয়াজ কি হচ্ছে তো নাকি? আর কদিন লাগবে এটা উঠতে?
এটা তোমার দিন পনেরো,
দিন পনেরো পরে সব পেঁয়াজ তোলা হবে এখান থেকে।
দিন পনেরোর মধ্যে পেঁয়াজ বড় বড় হয়ে যাবে। এখন আটশো টাকা বস্তা চলছে।
হ্যাঁ আটশো টাকা বস্তা চলছে। হ্যাঁ হ্যাঁ, দাম বাড়বে কমবে তো নাকি?
হ্যাঁ, আটশো চল্লিশ টাকা আশেপাশে চলছে। হ্যাঁ, দাম কমবে বাড়বে, এটা ফসল, যখন ইচ্ছা তখন বাড়বে, তখন ইচ্ছা তখন কমবে।
হুম, উড়ে যাচ্ছে ওখানে। চলো এই ক্যারেট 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 আসে, ক্যারেটটা দেখে নাও বন্ধুরা, আপেলের মতন দেখতে পাচ্ছ, একদম আপেলের মতন টমেটো, কত সুন্দর লাগছে।
আচ্ছা বলুন কোন টমেটো? আচ্ছা ক্যারেটটা দেখে নি। ভাই,
এ ভাই একটা খাই এখান থেকে,
ওখান থেকে খেও না,
এখান থেকে খাবো না, ঠিক আছে ভাই, এখান থেকে খেতে না করেছে ভাই, এখান থেকে তুলে আমায় দেবে বলেছে।
ক্ষেত থেকে তুলে খাওয়ার মজাটা আলাদা দাদা। এরা কোনটা তুলবে বলো?
হ্যাঁ কোথেকে তুলবে? তোলাও তোলাও, যেটা তোমার ভালো লাগবে বেস্ট।
ভেতরে ঢুকবে?
ভেতরে ঢুকবো? ঢুকি?
এসো, অবশ্যই এসো, এসো এসো, তারটা আছে দেখে।
হ্যাঁ ঠিক আছে, আমাদের অভ্যাস আছে, চলো আমিও গ্রামেরই ছেলে, চলো চলো।
আচ্ছা আচ্ছা,
দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে দাদা তুলেছে ব্যাগের মধ্যে।
কত আছে এখানে, হ্যাঁ পুরো আপেলের মতো লাল টকটক করছে একদম। এই দেখো, এই কাশ্মীরি নাকি?
কাশ্মীরি আপেল। হ্যাঁ
সব কাশ্মীরি। তো এখান থেকে টমেটো ছিঁড়ে খাবো, দেখা যাক কোনটা ভালো আছে এখানে।
অবশ্যই।
চলো দেখা যাক কোনটা ভালো আছে, কোনটা ভালো আছে, কোনটা ভালো আছে। আহ এই বেরিয়ে পড়লাম, এবার খাবার পালে এদিকে আসি।
হ্যাঁ এসো।
Lucky Kolkata আছে,
Lucky Kolkata সবাই ফলো শেয়ার সব করে দিও।
একদম একদম অ্যাবসলিউটলি রাইট ব্রো। এখানে কি হচ্ছে ভাই? আলু, এখানে আলু তুলছে।
এখানে আলু তুলছে,
এখানে দেখো বস্তায় বস্তায় আলু, দেখছো? সব আলু, নতুন আলু, বছরের নতুন আলু, ঠিক আছে, সব আলু। ফেব্রুয়ারি মাসে।
এক একটা আলুর সাইজ দেখো, এক একটা আলুর সাইজ দেখো।
বাহ ভাই দেখাচ্ছে দেখো আলু সাইজ, দেখতে পাচ্ছ বন্ধুরা? এটা সব পানপুরে আমাদের। ভাইয়ের নাম, বাড়ি বেলে শঙ্করপুর, বেলে শঙ্করপুর।
উজ্জ্বল মন্ডল, বেললে শঙ্করপুর।
কাকাও খুব কষ্ট করে দেখতে পাচ্ছ আলু ফালু তুলছে এখন। এসব আলু দুদিন পরে আমরাই খাবো বাজার থেকে।
অবশ্যই।
চলো টমেটোটা খাওয়া যাক এবার।
হ্যাঁ বলুন কোনটা খাবেন?
দাঁড়াও, টমেটো কাঁচা টমেটো দরকার নেই, পাকা একদম আপেলের মতন লাল টুকটুকে একটা।
হ্যাঁ পাকা পরিপুষ্ট আপেলের মতো লাল টুকটুকে। দাদা এই লাইনটা আসুন, আসুন এই লাইনটা আসুন।
হ্যাঁ এই লাইনটা যাবো, হ্যাঁ এই লাইনটা যাচ্ছি বন্ধুরা।
দেখুন ভর্তি লাল টমেটো।
লাল লাল আপেল দেখতে পাচ্ছ কিনা বন্ধুরা?
হ্যাঁ পুরো আপেল, এই তো পুরো লাল,
আমি এই যে দাঁড়া দাঁড়া, আমি এক এক মিনিট ফোনটা পকেটে ঢুকিয়ে নিই, এক মিনিট জাস্ট মিনিট। আমি এই আপেলটা খাবো, এই যে এই যে এই যে এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই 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 টমেটোটা আমি খাবো, এই আপেলটা ছিলাম।
যেটা ইচ্ছা আপনি তুলে খান।
হ্যাঁ তো বন্ধুরা আমার হাতে চলে এসেছে একদম লাল টমেটম, যাকে আমরা এখন আপেল হিসাবে খাবো।
হ্যাঁ
এত টেস্ট, এত সুস্বাদু, না খেয়েই বলছি, কারণটা হচ্ছে এর অরিজিনাল, এটা কোনো ভেজাল সিস্টেম নাই, কোনো ভেজাল নাই, কোনো কিছু নাই, একদম রিয়েল।
না কোনো ভেজাল না, না অবশ্যই রিয়েল, গাছ থেকে তুলো।
ঠিক আছে, আমার ক্যামেরাটা ধরো, আমি এটা আমি এটা খাই, কিন্তু আমার দিকে ক্যামেরা এদিকে এদিকে ঘুরে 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 এদিকে এদিকে।
অবশ্যই অবশ্যই, পেছন দে।
তো বন্ধুরা এই হচ্ছে সেই আপেলটা যেটা আমি ছিঁড়েছিলাম এই গাছ থেকে, এটা এখন খাবো আমি বর্তমানে।
হ্যাঁ
এই কি হলো, এই হচ্ছে আপেল, ভিডিও হচ্ছে তো, এই হচ্ছে আপেল, এটা কাশ্মীরি আপেল, ঠিক আছে, এখন খাবো।
হ্যাঁ অসাধারণ।
অসাধারণ সুস্বাদু। যদি তোমরা এরকম খেতে চাও তো আমাদের পানপুরে আসতে হবে, আর এরকম টমেটো খেতে হবে। হ্যাঁ বন্ধুরা চলো ও যাও যাক। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।